আজকে আমরা ইলিশ মাছের পাতুরি রান্না করতেছি। আমি পাইনি না, ভদ্রমহিলা করছে। ইলিশ মাছগুলো এরকম অনেক মশলা টশলা দিয়ে মাখায় রাখছিলাম। একটা ইয়ে দিলেই তো হয়, পিনের পিন নেই, সরষের তেল দেওয়া হয়েছে। এটা হলো লাউয়ের পাতা। চুলি কাটো। এরকমভাবে দেওয়া হয়। এখানে সরষের তেল দেওয়া হয়েছে। সরষের তেলটা হলো আপনার ইয়ে হবে, কি যেন বলে, এখন নর্মাল, এখনও চুলা ধরানো হয়নি। আরও কতগুলো আছে, আর দুইটা আছে। এক একটা মাছের জন্য এক একটা হলো লাউয়ের পাতা, এক একটা লাউয়ের পাতা। এই লাউয়ের পাতাটা বেশি বড় হয়ে গেছে। এই যে হয়ে গেল সিস্টেম। আবার চলে আসলো। পাঁচটা মাছ দিস, ছয়টা, এক দুই পাঁচটা, ছয়টা মাছ, ছয়টা ইলিশ মাছ কি করা হচ্ছে। লাস্টে কি হয় তাও দেখেন, দেখতে থাকুন। সব কয়টা দেওয়া হয়ে গেছে। আর আস্তে জাল দিয়ে একেবারে নিবেন জালে রাখতে হবে, একেবারে ঢাকনা দিয়ে ঢেকে। ঢেকে দিবি না এখন? ব্যাস। এখন এটা একেবারে নিবেন জালে রাখতে হবে। এই যে এখানে উল্টায় উল্টায় আস্তে জালে ভাজতে হবে। সরষের তেলের দেখা যাক কিরকম স্বাদ হয়। এই যে ভাত, এই যে হয়ে গিয়েছে।
হাঙ্গেরি পোটা মাছ, হাঙ্গেরি পোটা মাছ।
ইলিশ মাছের সেই পাতুরি বানিয়েছি, সেই পাতুরি এখন খুলবো।
পাতুরি?
পাতুরি পাকুড়ি যা কয়, লাউ শাক দিয়ে, লাউ শাক।
ওই
কি দেখতেছিস?
লাউ পাতাটা হালকা লবণ পানি দিয়ে একটু ভাপ দিয়ে দিতে হবে, তাহলে আর মাছগুলো খোলে না।
এই যে দেখা যাচ্ছে। টেস্ট কেমন? অনেক টেস্ট।
ভেজে রান্না করে?
খা, খাই দেখ ভেজে কি কি করে। এই যে মাছ।
ওইটা কাটা কম করে, দুই পিস কাটা।
এই যে পনি, তুমি আমারে কইছিলা কাটা বাইছে খা, এবার দেখো। আল্লাহ কিসমত যদি ভালো রাখে।
তাহলে আর
কারো কিছু করার আছে?
কিছু করার আছে?
কিচ্ছু নেই।
আমার দিচ্ছে আর করছি, বড়টা খান, বাইসে খান, বাইসে দেখ।
বাইকে দেখ, বাইকে দেখ কেমন লাগে।
হ্যাঁ, এই
আরে ভিজে নাও।
হয়ে গেল।
ভাজা মাছ হলে
এখন এই শাকটা হলো এরকম করে এর মধ্যে যে মশলাগুলো আছে এই মশলাগুলো এর সঙ্গে মাখাতে হবে।
বলো, আমি ইফতার করে ঠান্ডা হয়ে যাবে।
মাখাই তারপরে হলো
পিস।
যে ভাতের সাথে।
কেউ না বসে তোমাদের জন্য ডাকছি কাজের জন্য।
এই যে,
বলো বলো।
তাহলে
এই যে।
আলিফ তো সবসময় থাকবে না। এখন তোমাকে যদি এক একা ওই দোকানে পাঠাই টাকা দিয়ে বাজার কিনে আসতে পারবো না?
কোন দোকান?
যে দোকান থেকে বাজার করলাম
খুব মজা, খুব
হ্যাঁ, অবশ্যই
বলেন।
মজা, খুব মজা। সবাই বাসায় বানান, খাবেন।
অবশ্যই পাবো।
আল্লাহ হাফেজ।
আমার মেয়ে বলে অনেক স্বাদ।